মাস চলতেছে আজকে, আজকে গেল শাবান মাসের 1 তারিখ, ঠিক কিনা বলেন? শাবান পরেই রমজান, জোরে বলেন রমাদান। আর কত সুদ খাইবো আমি, আর কত ঘুষ খাইব, কত মিথ্যা বলবো, কত জিনা ব্যভিচার অন্যায় পাপাচারে লিপ্ত থাকবো। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। বান্দারে, ও ঈমানদাররা, এখনো কি তোর আল্লাহর ডর ভয় অন্তরে আসে না? এখনো কি তোর আল্লাহর ভয় তোর অন্তরে আসে না? আর কত তুই ধোঁকা দিবে? একটু থাম, আর কত গুনাহ করবি? সারা রাত মোবাইলের দিকে তাকিয়ে তাকিয়ে তুই সারা রাত কেমনে গুনাহ করলে আর কতদিন কাটাবে? এবার থাম, শাবান তো শুরু হয়ে গেছে, সামনে রমাদান, বান্দা একটু থাম। বলেন, সবগুলোর এক একটা অফার, সুযোগ, বোনাস আছে না নাই? শাবান থেকে ইবাদতের বোনাস টাইম শুরু হয়, ইবাদতের অফার টাইম শুরু হয় শাবান থেকে। রজব চলে গেছে, আমরা কাটিয়ে ফেলেছি, শাবান পরেই রমজান। যখন রজব শুরু আসে, আল্লাহ রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রসুল সুস্বাগতম জানাইতেন, হে আল্লাহ, রজব এবং শাবানকে আমাদের জন্য বরকতময় বানায় দাও। আল্লাহ আমাদেরকে রমাদান শরীফ পাওয়ার তৌফিক দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, কারণ ইবাদতের অফার টাইম চলে, অফার। নবীজি বলেন, রজব যখন শুরু হয়, ধীরে ধীরে মহান আল্লাহর পক্ষ থেকে আসমানের রহমতের দরওয়াজাগুলি খুলে দেওয়া হয়। যত দিন যায় শাবানে আরো বেশি, একদম খুলতে খুলতে রহমতের দরওয়াজাগুলি যখন রমজান চলে আসে, একটা রহমতের দরওয়াজাও বাকি থাকে না, সবগুলা আল্লাহ উন্মুক্ত করে দেন। জোর কথা সুবহানাল্লাহ। কমপ্লিট এবং পরিপূর্ণ ইতমাম হয় একদম ঈদুল ফিতরে, ওই ঈদের দিন আল্লাহ পুরস্কার দিয়ে দিয়ে সবাইকে ঈদগাহ থেকে বিদায় দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এর জন্য আজকের থেকে আমরা প্রতিজ্ঞা নিতে হবে, আর নামাজ ছাড়বো না, পারবো না? পারবো না? ইনশাআল্লাহ আওয়াজেই বোঝা যায় কে কতটুকু পারবো। জোরে কন ইনশাআল্লাহ। আর সুদ খাবো না, আর ঘুষ খাবো না, আর চোখের জিনা করব না, আর মানুষকে ঠকাবো না, আর মিথ্যা বলবো না। তুমি বুঝো না, একবার তুমি চোখে দেখেছিলে, এখন তুমি ধীরে ধীরে আর দেখতে পারো না, চোখের জ্যোতি দুর্বল হয়ে গেছে। একবার দাড়ি কালো ছিল, এখন তো সাদা হয়ে গেছে। মাথার চুল কালো ছিল, এখন তো সাদা হয়ে গেছে। আমি আর কত ধোঁকাবাজি করব? আল্লাহর সাথে আর কত ধোঁকা দিব? চিন্তা করে দেখেন। এজন্য এখন থেকেই প্রতিজ্ঞা নেওয়ার দরকার যে হুজুর, আর জিন্দেগিতে কোনো প্রকারের গুনাহ করব না। সকলে বলি ইনশাআল্লাহ।